চব্বিশ ঘন্টার মধ্যে এগারো লাখ বাসিন্দাকে উত্তরের ওয়াদি গাজা অঞ্চল ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। শিগগিরই তারা সেখানে স্থল হামলা শুরু করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাজায় তিরান কি যাবে, তিরান নিয়ে গেলেও তো কোনো লাভ হচ্ছে না, কারণ গাজা ছাড়ার আল্টিমেটাম দিয়েছে জালেম গোষ্ঠী। এই জন্য সবাই গাজা ছাড়তেছে, কারণ এখানে কঠিন অপারেশন চালাবে, এই জন্য গাজা ছাড়তে হবে। এই আলটিমেটাম অলরেডি দিয়ে দিয়েছে, অতএব এখানে তিরান পাড়ায় কোনো লাভ হবে না, ঠিক আছে। তো গাজাবাসীকে বলবো যে আপনারা নিরাপদ স্থানে চলে যান, করার কিছু নাই, করার কিছু নাই। আসলে আমরা আমাদের ইমানি দায়িত্ব হিসেবে প্রতিবাদ করতেছি, খাবার পাঠাচ্ছি, কিন্তু যাচ্ছে না আপনাদের কাছে। এখন আল্লাহর কাছে সহযোগিতা ছাড়া, আল্লাহর কাছে সাহায্য ছাড়া আপনাদের কোনো জায়গা চাওয়ার কোনো কিছু নাই। আল্লাহ সাহায্য সহযোগিতা চান, একালে যদি বাঁচতে না পারেন পরকালে জান্নাত পাবেন। কিসের চিন্তা? আপনাদের তো অলরেডি ছেষট্টি হাজার মানুষ জান্নাতে চলে গেছে। আল্লাহর কাছে সাহায্য চান, আমাদের আর করার কিছু নাই। আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমরা মিছিল মিটিং করতেছি, প্রতিবাদ করতেছি, এতটুকুই, ঠিক আছে। আর ওই হা গোষ্ঠী কেন এত বড় আক্রমণ করেছিল, পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র মারছিল, কেন লাস্ট পর্যন্ত তারা টিকে থাকতে পারলো না? অবশ্যই এর জবাবদিহি তাদেরকে করতে হবে। শীর্ষ নেতা থেকে শুরু করে সব হারিয়েছে তারা। আসলে এভাবে হয় না, যুদ্ধনীতি কিন্তু এটা না। ইসলামের যুদ্ধনীতিতে এত বড় পরাজয় এত আমি আমরা আমরা ইতিহাসে দেখি নাই, ঠিক আছে। আগে হামলা করার নীতি ইসলামের ছিল না, কিন্তু এই হা গোষ্ঠী আগে হামলা করার নীতিটা দেওয়ার কারণে আজকে সারা বিশ্বে তারা মাথা উঁচু করে কথা বলতেছে, তাদের বিরুদ্ধে কেউ কিছু করতে পারতেছে না। কে এত সুন্দর একটা নগরীরে কী করে ফেলছে চিন্তা করছেন, হা গোষ্ঠীর কারণে, ভুলের কারণে। কারণ এবার আগে তো আক্রমণের কথা ইসলাম বলে নাই, তো এত বড় আক্রমণ আপনি কেন করতে গেলেন? আপনারা যে একটা নেটওয়ার্ক তৈরি করছিলেন মাটির তল দিয়ে, আপনারা যে একটা নেটওয়ার্ক যেভাবে আপনারা তৈরি করছিলেন, ওরা তো আপনাদেরকে আরও আরও সামনের দিকে নিয়ে যাওয়ার কথা ছিল, আরও ভালো একটা অবস্থানে থেকে তারপর আপনারা কিছু করতেন। অর্ধেক পথে আপনারা মানে মাতব্বরি করবার গেছেন, দেখাই দিবার গেছেন যে আপনাদের অনেক বড় পাওয়ার আছে। কে পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র মারার পরে তো আর তো মারতে পারলেন না আপনারা, আর তো কিছু করতে পারলেন না। তো শেষ আক্রমণ তো আপনাদের নাই, তাহলে আপনারা এই কাজ করবার গেলেন কেন? আর এই যে হাজার হাজার মানুষ শহীদ হলো, দায়ভার অবশ্যই আপনাদেরকে নিতে হবে। এটা সম্পূর্ণ আপনারা ভুল করছেন আমার দৃষ্টিতে। অনেকে হয়তো আমার বিরুদ্ধে কথা বলবেন যে ভাই অ্যান ত্যান, আরে ভাই ইসলামের ইতিহাস পড়েন, ইসলামের নিয়ম পড়েন, যুদ্ধের নিয়ম কানুন সব কিছু পড়েন, সব কিছু পড়েন। সারা পৃথিবী চলতেছে এইভাবে। যুদ্ধ সবসময় এড়াই চলতে হবে। যুদ্ধ কি ভালো জিনিস? এরা মানুষের কল্যাণ বই আনে না, কল্যাণ বই আনে না। এত বড় পরাজয়, এত বড় আমাদের ক্ষয়ক্ষতি এরকমের হয় নাই কোনো যুদ্ধে। রাসুলের সময় এত বড় ক্ষয়ক্ষতি হয় নাই কোনো যুদ্ধে, যে ক্ষয়ক্ষতি আমাদের এখানে এসে হয়েছে। দায়ভার তো অবশ্যই হা গোষ্ঠীটা নিতে হবে। হা মানে বুঝতে পারতেছেন কাদের কথা বলতেছে, হা ময়াকা দন্তিস্ব, শীর্ষ নেতা সব শেষ, আবু উবাইদা শেষ শেষ। কি হয়েছে? হ্যাঁ, তারা জানাতে গেছে এই ভুল করলেও যারা জান্নাতবাসী হবে, শহীদ হবে, ঠিক আছে, কিন্তু ভুলের খেসারত তো দিতে হচ্ছে যারা জীবিত আছে।